নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার জিবি হাসপাতাল অভিযোগের তীরে। ভুল চিকিৎসার কারণে রোগী মৃত্যুর অভিযোগ উঠে আসলো জিবি হাসপাতাল থেকে। ভুল ইনজেকশনের কারণে রোগীর মৃত্যু হয়েছে এমনটাই অভিযোগ রোগীর পরিবারের। যদিও সেই ক্ষেত্রে জানা যায় ওহিবর দেবনাথ নামের বাহান্ন বছরের এক ব্যক্তি, তেলিয়ামুড়ার বাসিন্দা, সর্বশিক্ষার শিক্ষক, তারপরে তার পরিবারের অসুস্থ হয়ে পড়েন, পরিবারের লোকজন নিয়ে যান হাসপাতালে, সেখান থেকে নিয়ে যাওয়া হয় জিবিতে, কিন্তু তারপরে ভুল ইনজেকশনের কারণেই তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। কার্যত পক্ষে সাময়িকভাবে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, বিশাল পুলিশ ছুটে যায় ঘটনার খবর পেয়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রোগীর পরিবার পরিজনদের তীব্র ক্ষোভ দেখা দেয় এই ঘটনাকে কেন্দ্র করে। রোগী মৃত্যু প্রধান রেফারেল হাসপাতালে, ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে রোগীর, এমনটাই অভিযোগ উঠে এসেছে। হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। কি বক্তব্য উঠে এসেছে, পরিবারের কি অভিযোগ শোনাবো।
বেশি আসছিল টু পয়েন্ট সেভেন। আমি সমরস্থান স্যারের ডাক্তার প্রাইভেট দেখাইছি, হ্যাঁ শুক্রবার দিন দেখাইছি, বুধবার দিন দেখাইছি। স্যারে হিমোগ্লোবিনটা কম দিতে স্যারে কইছে আপনি যেহেতু পয়সা কি হয় দিতে না হিমোগ্লোবিনটা, আপনি জীবিত যান, জীবিত গেলে আমরা হিমোগ্লোবিনের একটা ইঞ্জেকশন দিয়া দিব। এরপরে শুক্রবার দিন আইছে, আয়া ইঞ্জেকশনটা লইছে, হ্যাঁ ইঞ্জেকশন লইয়া বাড়িতে গেছে, দুই তিনটার সময় বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার দশ পনেরো মিনিট পরে থেকে আমার পায়ে ব্যথা, পায়ে ভার হয়ে গেছে, ভার হয়ে গেছে। তো ভাবলাম যে ইঞ্জেকশনের থেকে নিয়ে হয়েছে, যাই হোক খাওয়া দাওয়া করলো। এই রাস্তা থেকে রাত্রে থেকে আস্তে আস্তে পায়ের ব্যথা ওজন বাইরে গেছে, বাড়তে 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 এই সকাল পর্যন্ত এই অবস্থা। স্যারেরা ফোন করলাম, স্যারে কইছে তাহলে আমরা হসপিটাল লইয়া যাও। এরপরে ওইটা ইঞ্জেকশনের নাম কইছে, হসপিটাল লইয়া গেলাম। পরে স্যারে ম্যাডামে কইতেছে যে না এভাবে ইঞ্জেকশন দেওয়া যেত না, তাই যে পজিশন কোথায় যাচ্ছে ওরা তার উপর দিয়ে আপনার মানে অবশ্যই দিতেছে গা, তাহলে আপনারা জীবিত লইয়া যান। কি কারণে হয়েছে জীবিত আনলাম, দুইটার সময় আনলে এটা ঢুকাইলাম। এরপরে তারা হ্যাঁ কালকে দুইটার সময় ঢুকাইলাম, তারা কি গীতা জানি পরীক্ষা টরীক্ষা করলো, করার পরে এখানে আইনা ভর্তি করাইলো।
কালকে গতকাল
এরপরে ভর্তি করানোর পরে কোনো ওষুধ চলছে না, চালানি চলছে না, চালানি মনে প্রায় প্রায় দিছে, পাঁচটা পাঁচটার সময় চালানি দিছে, চালানি আর দুই দুই জাতের ইঞ্জেকশন দিছে, দুই জাতের ট্যাবলেট দিছে, হ্যাঁ দুই জাতের দিছে, একটা খাওয়ার আগে একটা খাওয়ার পরে, কিন্তু একটা একটা মাত্র খাওয়াইছি, আর খাওয়াইতে পারছি
কি মনে হয় এই যে আজকে আপনার হাজবেন্ড তো হাজবেন্ড মারা গেছে, চিকিৎসা সেরকম পাইছেন হসপিটাল?
হ্যাঁ না না তেমন কোনো চিকিৎসা পাইছে না। আমরা যে বিশ্বাস করে আনছি কোনো চিকিৎসা পাইছে না। কখন পর্যন্ত দেখেন বেলা তো কয়টা বাজে, তখন পর্যন্ত কোনো চিকিৎসা না। তারারে স্যার তারারে গিয়া বলে ক রাউন্ডে সারাইব, রাউন্ডে সারাইব,
এই যে ইঞ্জেকশনটা দিছে এটা দেওয়ার কত
এ দুই তিন মিনিটও না, যে আয়ু তারা আয়া কইতেছে যে তারা তারা দশ বারো জন ডাক্তার আইছে, আয়া তারা কিতা কিতা কইতাছে, আমরা তো সব কথা বুঝি না, কইতাছে ঘর পরে কইতাছে আইসিইউ নিব ভালো কথা। এরপরে অনেক কিছু ওষুধ টষুধ আনলো, কিতা হ্যাঁ পটাশিয়াম কম এই সেই কইতাছে।
ইনজেকশনটা কিসের আছে?
কিসের আছিল স্যার এটা তো আর কইতারি না, তারাই হেন থেকে ইঞ্জেকশন লাইন না দিছে।
কি নাম ওনার,
আমার আমার স্বামী নাম হইছে অহিবর দেবনাথ, বয়স ফিফটি থ্রি, হ্যাঁ সর্বশিক্ষা টিচার।
বয়স কত, কি করতো উনি, বাড়ি কোনখানে,
বাড়িতে নিয়ে আমরা খুশি হয় বাড়ি।
এখন কি চান আপনারা এই যে ঘটনা?
উমা এটা তো কি চাই, আমার স্বামী তো এমন হয়েছে।
আইনের দ্বারস্থ হইবেন এই বিষয়ে?
এটা ভুল চিকিৎসা হয়েছে, ভুল চিকিৎসা হয়েছে। আমি চাই তারা ভুল চিকিৎসার কারণে এমন হয়েছে, ভুল চিকিৎসার কারণে এমন হয়েছে। হ্যাঁ।
আপনারা শুনলেন পরিবারের অভিযোগ, রোগীর মৃত্যু হয়েছে ভুল চিকিৎসার কারণে, বারবার এই অভিযোগ তুলেছেন রোগীর মৃতার স্ত্রী, মৃতের স্ত্রীর এই অভিযোগ উঠে এসেছে। হাসপাতাল একেবারে উত্তেজনায় ভরে যায়। পরবর্তীতে পুলিশ ছুটে আসে ঘটনাস্থলে, পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং প্রধান রেফারেল হাসপাতালের চিকিৎসা এবং তার সঙ্গে চিকিৎসকদের দায়িত্ব নিয়ে আরো একবার প্রশ্ন উঠছে এই ঘটনাকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।